বিহারে যে সময় লালু প্রসাদ যাদবের দল আরজেডি ক্ষমতায় ছিল, সে সময় বলা হতো বিহারে জঙ্গলরাজ চলছে। কিন্তু যদি বাংলার কথা যদি বলা হয়, এই বাংলায় দীর্ঘদিন কংগ্রেসের রাজত্ব ছিল, পাশাপাশি বামপন্থীরা চৌত্রিশ বছর এই বাংলা শাসন করেছে এবং তৃণমূল কংগ্রেস পনেরো বছর ধরে রাজ্য ক্ষমতায়। ফলে সেইভাবেই এই শাসক দলের বা শাসকের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ উঠে আসলেও এই বাংলায় জঙ্গলরাজ চলছে এই কথাটা কখনোই বলা হয়নি। কিন্তু অভিযোগটা নেহাত কম, এই বাংলাকে জঙ্গলরাজ চলছে এইরকম কথাবার্তা উঠে আসেনি কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. যদি আমরা বলি এই বাংলা যে সময় সারা দেশের চল্লিশ শতাংশ জিডিপি হোল্ড করতো, সেই বাংলা আজ পিছিয়ে পড়েছে, পিছিয়ে পড়েছে একদম শেষের দিকে এসে ঠেকেছে। তার প্রধান কারণ প্রধান কারণ এই বাংলার অন্যতম প্রধান ছিল বস্ত্রশিল্প, এবং সেই বস্ত্রশিল্প স্বাধীনতার পর যখন বাংলাদেশ ভাগ হয়ে যায় সে সময় কিন্তু বস্ত্রশিল্পের একটা বড় ধাক্কা খেয়েছে। তার কারণ বস্ত্রশিল্পের যে র মেটেরিয়ালস তা আসতো পূর্ববঙ্গ থেকে, সেখানেই একটা ধাক্কা খায় এবং প্রথম ধাক্কা। তারপরে যদি বাংলা ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু তারপর রাজনীতি কিন্তু এই বাংলাকে আরও অনেকটা পিছিয়ে দিয়েছে। যদি আমরা বলি কংগ্রেস যখন ক্ষমতা ছিল, ডক্টর বিধানচন্দ্র রায়, তিনি কিন্তু বারবার কেন্দ্র সরকারের কাছে এই বাংলার বঞ্চনার কথা বলেছিলেন। তিনি নিজে একজন কংগ্রেসি মুখ্যমন্ত্রী, অথচ কেন্দ্রে কংগ্রেসের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুকে চিঠি লিখছেন যে এই বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এবং তারপরে এই বাংলায় আমরা দেখেছি নকশাল আন্দোলন, এবং সেই নকশাল আন্দোলন এতটাই হিংসাত্মক ছিল যে তারা শ্রমিকদের নিয়ে আন্দোলন করতো, পুঁজিপতিদের মালিক পক্ষকে তারা বলে যে তারা তাদের উপর নানানভাবে তারা কিন্তু হেনস্থা করেছে। আদিত্য বিড়লা যে সময় তাকে রীতিমতো মারধর করে তার জামা প্যান্ট ছিঁড়ে তাকে জুতোর মালা পরিয়ে আন্ডারওয়্যার পরে পরিয়ে এই রাজ্য ছাড়তে বাধ্য হয়। তারপর আদিত্য বিড়লা কখনোই এই বাংলার দিকে ঘুরে তাকাননি। এবং তা সত্ত্বেও আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি এরকম বাংলায় কিন্তু যখন বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতা ছিল, বা উনিশশো সত্তর সালে যদি আমরা সাইবাড়ির ঘটনা বলি, যেখানে প্রণব সাই এবং তার ভাইকে মেরে তাদের রক্ত মাখা ভাত তাদের মাকে খাওয়ানো হয়েছিল, সেই সময় কিন্তু এই বাংলায় জঙ্গলরাজ চলছে এই কথাটা কখনোই বলা হয়নি। বামেরা দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় থাকলেও বাংলায় বামেদের বিরুদ্ধে নানাবিধ অভিযোগের কথা উঠলেও বাংলায় জঙ্গলরাজ চলছে এই কথাটা কেউ বলেনি। এবং তৃণমূল কংগ্রেস যেখানে পনেরো বছর ক্ষমতা রয়েছে সেখানেও কিন্তু এই কথাটা কখনোই উঠে আসে উঠে আসেনি। কেন? কারণটা এই বাংলায় যারা জঙ্গলরাজ চলছে কিনা বা ক্রিয়েটিভ লোক যারা যারা কথা বলবেন বুক ফুলিয়ে, তারা কিন্তু কোথাও যেন ম্যানেজড হয়ে যায়। আমরা দেখেছি দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিলেন তখন বেশিরভাগ সময় এরা যে কলা কুশলীরা তাদের কিন্তু সরকার পক্ষ বা বামপন্থীরা অত্যন্ত সুকৌশলে ম্যানেজ করতেন। এবং সেখানে দাঁড়িয়ে যদি আমরা এখনও দেখি বহু কলা কুশলীরা রয়েছেন অভিজ্ঞ যারা, তারা একটা বড় অংশ কিন্তু এই বামপন্থীর সঙ্গে আজও যুক্ত। এবং এরপর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর তারাও সুকৌশলে এই কলা কুশলীদের কিন্তু নিজেদের টানতে বাধ্য হয়েছে। অনেকেই বিভিন্ন পোস্টে রয়েছেন, মোটা অঙ্কের টাকা স্যালারি পান, নানাবিধ সুযোগ সুবিধা পান।
ফলে তারা বাংলায় জঙ্গলরাজ চলছে কিনা, দুর্নীতি হয়েছে কিনা সে নিয়ে খুব একটা মাথা ব্যথা দেখেন না। তার কারণ অ্যাকাউন্টে মোটা অঙ্কের একটা স্যালারি ঢোকে। পাশাপাশি এ তো গেল বুদ্ধিজীবীদের কথা। এছাড়া মিডিয়া মিডিয়াও কিন্তু সঠিকভাবে নিরপেক্ষভাবে খবর তুলে দেখে না অনেক ক্ষেত্রে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার কোনো এমন এমন কোনো রাজনৈতিক ব্যক্তি তেমন কথা বলেন, সেই কথার উপর বেশি গুরুত্ব দেই তার নিউজটা প্রসারিত হয়। ফলে সেইভাবেই বাংলায় যে প্রকৃত যে ঘটনাগুলো সেগুলো কোথাও যেন আড়ালে চলে যায়। আর আড়ালে চলে যাওয়ার কারণেই এই বাংলায় যে জঙ্গলরাজ হচ্ছে চলছে কিনা, এর আগেও জঙ্গলরাজ কখনো বাংলায় ছিল কিনা সেই নিয়ে কিন্তু কোনো কখনই আলোচনা হয়নি, আলোচনার হয়নি একটাই কারণ। আরও বেশি কারণ হচ্ছে, কারণ এই মুহূর্তে যদি আমরা দেখি প্রচুর নিউজ পোর্টাল রয়েছে, বহু রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের নিজস্ব নিউজ চ্যানেল বা নিউজ পোর্টাল রয়েছে, তারা সেগুলো কিন্তু নিজেদের কাজে ব্যবহার করেন। ফলে নিরপেক্ষ খবর কিন্তু অনেক ক্ষেত্রেই চাপা পড়ে যায়। আর চাপা পড়ে যায় কারণেই বাংলায় জঙ্গলরাজ চলছে কিনা সেই নিয়ে কিন্তু কখনোই সেভাবে প্রকাশ্যে আসেনি। কিন্তু লালু প্রসাদ যাদব মাত্র পনেরো বছর ক্ষমতা ছিলেন, অথচ সেই সময় বিহারে জঙ্গলরাজ চলছে নানাবিধ কথা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে উড়ে আসতো। এবং সেইভাবেই প্রশ্ন কিন্তু ওঠেই যে বাংলায় দীর্ঘ চৌত্রিশ বছর যেখানে আদিত্য বিড়লা একজন শিল্পপতি যাকে যেভাবে হেনস্থা করা হয়েছিল, বা সাইবারি হত্যাকাণ্ড বা আরও যে নানাবিধ ঘটনাগুলো রয়েছে, বা তৃণমূল কংগ্রেসের আমলে যদি বলি আমরা বলি আরজিকর হোক বা শিক্ষক নিয়োগ দুর্নীতি বা পৌর নিয়োগ দুর্নীতি, নানাবিধ দুর্নীতি, তা সত্ত্বেও কখনও বাংলায় জঙ্গলরাজ চলছে কিনা এই নিয়ে কিন্তু কেউই কথা বলেনি। শাসক পক্ষ কিছু বলে, বিরোধীরা বলে, তাদের মধ্যে তর্ক বিতর্ক চল চলে, কিন্তু যারা যাদের প্রকৃত বলার কথা তারা কোথাও যেন ম্যানেজড হয়ে যান এবং সরকার পক্ষ তাদের ম্যানেজ করা যেন তারা খুব সহজে যায়, আর সহজে যায় বলেই আড়ালে চলে যায় এই বাংলার জঙ্গলরাজ চলছে কিনা। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।